আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মূল আলোচনা ইবলিসের পৌত্র। আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাইহাকি শরীফে আমিরুল মুমিন হজরত উমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, একদিন আমরা হুজুরের সাথে তাহামার একটি পাহাড়ের উপর বসেছিলাম। হঠাৎ এক বৃদ্ধ লাঠির ওপর ভর দিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির হলো এবং সালাম পেশ করলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন এবং ফরমালেন, ওর আওয়াজটা জিনের আওয়াজের মতো মনে হচ্ছে। পুনরায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওকে জিজ্ঞেস করলেন, তুমি কে? সে আরজ করল, হুজুর, আমি জিন, আমার নাম হামা, হিমের ছেলে। হিম হলো লাকিসের ছেলে এবং লাকিস হচ্ছে ইবলিসের ছেলে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমালেন, তাহলে তো তোমার ইবলিসের মধ্যে মাত্র দু প্রজন্মের ব্যবধান। পুনরায় জিজ্ঞেস করলেন, তোমার বয়স কত? সে বলল, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর যতটুকু বয়স আমারও ততটুকু হবে, তবে কিছু কম হতে পারে। যেদিন কাবিল হাবিলকে হত্যা করেছিল সেই সময় আমি কয়েক বছরের শিশু ছিলাম, তবে কথাবার্তা বুঝতে পারতাম। পাহাড়ে দৌড়াদৌড়ি করতাম, মানুষের খাদ্যশস্য চুরি করে নিয়ে আসতাম, মানুষের মনে কুমন্ত্রণাও দিতাম, যাতে ওরা আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের সাথে অসাধারণ আচরণ করে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমালেন, তাহলে তো তুমি খুবই খারাপ। সে আরজ করল, হুজুর, আমাকে ভর্ৎসনা করবেন না, আমি আপনার সমীপে তওবা করতে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি হযরত নূহ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেছি এবং এক বছর তার সাথে মসজিদে অবস্থান করেছি। আমি তার দরগায় তওবা করেছি। হযরত হুদ, হযরত ইয়াকুব ও হযরত ইউসুফ আলাইহিস সালামের সংস্রবেও ছিলাম এবং তাদের কাছ থেকে তাওরাত শিখেছি এবং ওনাদেরও সালাম হযরত ঈসা আলাইহিস সালামকে পৌঁছেছি। হে নবীগণের সর্দার, হযরত ঈসা আলাইহিস সালাম বলেছেন, যদি তোমার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ হয় তাহলে আমার সালাম ওনাকে পৌঁছাও। তাই হুজুর, এখন আমি সেই আমানত থেকে দায়মুক্ত হওয়ার জন্য আপনার সমীপে হাজির হয়েছি। এটাও আশা আছে যে আপনার পবিত্র জবানে আমাকে কিছু আল্লাহর কালাম শিক্ষা দিবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওকে সূরা মুরসালাত, সূরা আম্মা ইয়াতাসআলুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এবং ইজাস মাস শিক্ষা দিলেন। আরও ফরমালেন, হে হামা, যখন তোমার কোনো প্রয়োজন হয় আমার কাছে আসিও এবং আমার সংস্রব ত্যাগ করিও না। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বেসাল ফরমালেন, কিন্তু হামা সম্পর্কে কিছু বলে যাননি। আল্লাহ ভালো জানেন হামা কি এখনো জীবিত আছে নাকি মারা গেছেন। সবক: আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব জিন সকলের রাসূল, তার দরবারে জিন ও ইনসান সকলের জন্য উন্মুক্ত। আমিন।